কল্পনা করুন এমন একটি গোপন কক্ষের কথা যা গত সাড়ে চার হাজার বছর ধরে পুরোপুরি সিল করা, যেখানে কোনো মানুষের ছোঁয়া লাগেনি, কোনো আলো পৌঁছয়নি। দু হাজার ছাব্বিশ সালের অত্যাধুনিক স্ক্যানিং প্রযুক্তিতে মিশরের গ্রেট পিরামিডের ভিতরে ঠিক এমনই এক বিশাল গোপন প্রকোষ্ঠের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। এখন আশ্চর্যের বিষয় হল, পাথরের দেয়াল না ভেঙে বিজ্ঞানীরা জানলেন কিভাবে যে সুবিশাল পিরামিডের দেয়ালের ওপারে ঠিক কি আছে। আসলে এখানে ব্যবহার করা হয়েছে মিউয়ন রেডিওগ্রাফি। মহাকাশ থেকে পৃথিবীতে আসা মহাজাগতিক রশ্মি এই মিউয়ন পাথরের ভিতর দিয়েও চলে যেতে পারে। পাথরের ঘনত্ব অনুযায়ী এই রশ্মিগুলো বিভিন্নভাবে ধরা পড়ে। যেখানে পাথর নেই, অর্থাৎ ফাঁপা জায়গা, সেখানে মিউয়ন বেশি জমা হয়। এভাবেই বিজ্ঞানীরা এক্স রে করার মতো পিরামিডের ভিতরের ম্যাপ তৈরি করেছেন। আর এভাবেই আবিষ্কৃত হয়েছে পিরামিডের ভিতরের রহস্যময় করিডোর। দু হাজার তেইশ সালে প্রথম এই করিডোরের আভাস পাওয়া গেলেও দু হাজার ছাব্বিশ সালে উচ্চ ক্ষমতা সম্পন্ন কসমিক রে ইমেজিং এর মাধ্যমে এর গঠন এবং অবস্থান সুনির্দিষ্ট করা হয়েছে। এটি গিজার গ্রেট পিরামিডের প্রধান প্রবেশপথের ওপরের একটি শেভরন আকৃতির কাঠামোর পিছনে অবস্থিত। মিউয়ন রেডিওগ্রাফির মাধ্যমে আরও সন্ধান পাওয়া গেছে পিরামিডের ভিতরের গোপন কক্ষ the big void এর। কক্ষটি প্রায় তিরিশ মিটার লম্বা এবং কয়েক মিটার উঁচু। এটি পিরামিডের প্রধান কক্ষ বা কিংস চেম্বার এর ঠিক ওপরে অবস্থিত। বিজ্ঞানীরা মনে করছেন এটি কোনো সাধারণ ঘর নয়, বরং পিরামিডের বিশাল ওজন সামলানোর জন্য একটি বিশেষ কৌশলগত ফাঁপা জায়গা হতে পারে। এখন সবচেয়ে কৌতূহলের বিষয় হল, এই রহস্যময় কক্ষটির ভিতরে ঠিক কি থাকতে পারে। সে বিষয়ে বিজ্ঞানীরা এবং ইতিহাসবিদরা কয়েকটি শক্তিশালী সম্ভাবনার কথা আলোচনা করেছেন। অনেক বিশেষজ্ঞ মনে করেন পিরামিড তৈরির সময় বিশাল ভারী পাথরগুলো ওপরে তোলার জন্য এই ফাঁপা জায়গাগুলো র্যাম্প বা লিফট হিসেবে ব্যবহার করা হয়েছিল। কিছু প্রত্নতাত্ত্বিকের মতে এটি ফেরাউন খুফুর আসল সমাধিকক্ষ হতে পারে, যা চোরেদের হাত থেকে বাঁচাতে এমনভাবে আড়াল করা হয়েছিল।
প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত আত্মার চলাচলের জন্য বিশেষ পথের প্রয়োজন। হয়তো এটি ছিল রাজার আত্মার মহাকাশে যাত্রার একটি স্টার গেট। দু হাজার ছাব্বিশ সালের শুরুতে একটি আন্তর্জাতিক গবেষক দল টাইনি রোবট ব্যবহারের পরিকল্পনা চূড়ান্ত করেছে। এই রোবটটি মাত্র কয়েক মিলিমিটার ব্যাসের একটি ছোট্ট ছিদ্র দিয়ে ভিতরে প্রবেশ করবে এবং সাড়ে চার হাজার বছর পর প্রথমবারের মতো সেই কক্ষের হাই ডেফিনিশন রঙিন ছবি ও ভিডিও পাঠাবে। মিশরের Ministry of Tourism and Antiquities খুব শীঘ্রই এই অনুসন্ধানের চূড়ান্ত ফলাফল প্রকাশ করতে যাচ্ছে। হয়তো দু হাজার ছাব্বিশ শেষ হবার আগেই আমরা জানতে পারব মিশরের বালির নিচে ঢাকা পড়ে থাকা ইতিহাসের সবচেয়ে বড় রহস্যটি আসলে কি। আপনার কি মনে হয় সাড়ে চার হাজার বছর ধরে গোপন থাকা পিরামিডের এই কক্ষের ভিতরে কি কোনো প্রাচীন প্রযুক্তি পাওয়া যাবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকুন সবাই।